এরা ব্রাহ্মণ যারা আছে হেরা কয় এ মোল্লাডি এত বছর কই রে আসিন, ও ওহন তো আইছে আমরা একটু তেল মাইকা বুটটা নিত, কি নিত? একমাত্র আমরা এই যে চা বাগান যে আছে, চা বাগানের ভিতরে দেখবেন ওই যে তেলিয়াপাড়া পার হওয়ার পরে হাতের ডাইন বাম দিয়ে ঢুইকা ভিতরে দেখবেন বিশাল বড় তাদের মন্দির। এরা যখন পূজা করে ওই সমস্ত জায়গায় যেন কোনো প্রবলেম না হয়, আমরা সিভিলে পর্যন্ত ওই জায়গায় তদারকি করেছি। একটা ক্রাইসিস মুভমেন্ট ছিল বাংলাদেশে, অনেক জায়গায় পর্যন্ত আমরা অত্যন্ত কৌশল করে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে তাদের শৃঙ্খলার জন্য আমরা কাজ করেছি, কিন্তু তাদের মতন এত মুনাফিকি আচরণ করে আমরা কাজ করি নাই। এই দেশে একমাত্র সব ধরনের মানুষ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আমাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক না বে ঠিক? ইনশাআল্লাহ আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, আমরা যারা বাজে কথা বলে, চুমু খাওয়া জায়েজ আসেনি, উস্তাদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি, মুর্শিদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি, আর আঙ্গদেশের বেয়াদবরা কয় আমরা বলে সেজদা করি। হ্যাঁ, আমরা মাজার পূজা কইতে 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 আল্লাহ হ্যাঁ করে নিয়ে করে মন্দিরের সামনে নিয়ে ফেলাইছে। অন হিন্দুরা কইতাছে কই মোল্লাটি কই থেকে আইলো রে, আমরা একটু সাহায্য সুজ্জা গেছিলাম মন্দিরে নাচানাচি করুম, আমরা পূজার ও শান্তি মতে করতে দিল না। একমাত্র ওরা হিন্দুরা, একমাত্র সুন্নি যারা, তাদের কথাবার্তা বিশ্বাস করে। কারণ এই দেশে প্রায় বাইশ বছর ধরে হিন্দুদেরকে নিয়ে মুসলমান হিন্দু মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, এই কথাগুলো আমরা সারা জীবন বলে আসছি। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কেউ কাউকে বাধা দিব না। কিন্তু এখন যারা ওই মন্দিরের সামনে যায় লেক্সাস বিস্কুট খাইতেছে আর দাঁড়ায় দাঁড়ায় কয়, শুনে ওই যে ওই যে পাগল হয়ে যাবে। দাঁড়ায় দাঁড়ায় কয় যে আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা পূজার মধ্যে আইতাম পারছি। আর হিন্দুর হিন্দুর যারা মুরল আছে এরা কইতাছে কয়, এরা যারা এরা ব্রাহ্মণ নি কয়, এরা ব্রাহ্মণ যারা আছে এরা কয় এ মোল্লাডি এত বছর কই রে আসিন, ও ওহন তো আইছে আমরা একটু তেল মাইকা বুটটা নিত, কি নিত? একমাত্র আমরা এই যে চা বাগান যে আছে, চা বাগানের ভিতরে দেখবেন ওই যে তেলিয়াপাড়া পার হওয়ার পরে হাতের ডাইন বাম দিয়ে ঢুইকা ভিতরে দেখবেন বিশাল বড় তাদের মন্দির। এরা যখন পূজা করে ওই সমস্ত জায়গায় যেন কোনো প্রবলেম না হয়, আমরা সিভিলে পর্যন্ত ওই জায়গায় তদারকি করেছি। একটা ক্রাইসিস মুভমেন্ট ছিল বাংলাদেশে, অনেক জায়গায় পর্যন্ত আমরা অত্যন্ত কৌশল করে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে তাদের শৃঙ্খলার জন্য আমরা কাজ করেছি, কিন্তু তাদের মতন এত মুনাফিকি আচরণ করে আমরা কাজ করি নাই। এই দেশে একমাত্র সব ধরনের মানুষ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আমাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক না বে ঠিক? ইনশাআল্লাহ আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, আমরা যারা বাজে কথা বলে, তাহলে আজকের ওয়াজ কি মন্দ প্রতিহত করতে হবে। মন্দ কি করতে হবে? প্রতিহত করতে হবে। আর সৎ কাজের আদেশ করতে হবে, আর মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। যদি ক্ষমতা থাকে হাত দিয়া বাইরে প্রতিহত করতে হবে, এটা যদি না থাকে মুখ দিয়া কইতেইব, মুখে যদি না কন তাহলে অন্তর দিয়াও ঘৃণা করতেইব। তিনটার একটাও যদি না থাকে তুমি পটেটো।
কিতাব পিছনে দাঁড়ানো।
বাজান তাহেরী যত ওয়াজি করুক জিকির হইতো নি, সব হইব, সব হইব। আমি তাহেরী আইছি তো এই সোনারঘাট গতকাল মাহফিল করছি, ইয়া সাদেকপুর, গত রাতে সাদেকপুর, আবার কালকেও আছে আরেকটা শায়েস্তাগঞ্জ। তা আমি তো এই এলাকাতে আইতে আইতে, হ্যাঁ অনেকে আবার মনে মনে ক তাহেরীরে পাওয়া যাইব, বেডা সারা জীবন আইছি কত মাসে আট বার নয় বার, প্রয়োজন আমার মাসে উনত্রিশ বার। যে আট বার নয় বার আইতে পারে সে উনত্রিশ বার আইতে পারে। কথা কারণ ঠিক না বেটি? এই জন্য শুধুমাত্র একটা কারণে আমু, আমরা সবাই যেন এক থাকি, আমরা যেন আর ডিভাইড না হয়, আমরা এক থাকতে চাই। কথা বলেন ঠিক না বেটি? যে দিকটা দাম জামু একদিকে জামু, যার সাথে জামু একসাথে জামু। আপনারা রাজি আছেন নি? ওয়াজও যেমনি আইন, আপনারা যদি এইভাবে রাজপথে ডাক দেই বাজান আইবিন নি? আপনারা আইবিন নিও? ওই এক বুড়া বেড়া তো হাত তুলে লাইছে, বোঝা গেছে বেটা নাতি হইব বেটা হইব, ঠিক নি? এবারে আমার মরণের কত দিন বাকি আমি জানি আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানিলাম না গো
আল্লাহ, মরণের কত দিন বাকি আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দরি, তখন আমার মনাবাই করবা লুক লুকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের মহব্বতে বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ
মরণের কত
দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ
মরণের কত
দিন বাকি আমার মরণের কত দিন
বাকি আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি।
ও আল্লাহ। কেউ একদিন চলে যেতে বনি বাজান, ওয়াজ আমি ইমোশন আর ওই রং তামসা করি না। একটা কথা বলতেছে বাজান, এই জবানের কথাই তার জ্ঞানের মাপকাঠি। কথা কোন ঠিক না বেটি? এই জবানের কথাই তার জ্ঞানের মাপকাঠি। অনুরোধ করে দেয়া যায়, আজকে অনুরোধ করে দেয়া যায়, আজকে থেকে অনুরোধ করে দেয়া যায়, এই জবানটারে হেফাজত রাখবেন, এই জবানটাকে কোনোদিন নষ্ট করবেন না। এই জবান দিয়ে আমরা নবীরে সালাম দেই, কথা বলেন ঠিক কিনা বলেন? এই চোখটারে হেফাজত করবেন, এই চোখ দিয়ে আমাদের নবীজিকে দেখার সুযোগ আছে। কারণ যদি আমরা এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যারা যাররা যাররা পরিমাণ ভালো কাজ করবে তার প্রতিদান আল্লাহ হাসর মাঠে দান করবে, আর যারা যাররা যাররা পরিমাণ খারাপ কাজ করবে তাদের প্রতিফল আল্লাহ আপনাকে দিবে। এই জন্য জবান দিয়ে কখনো মন্দ কথা বলা যাবে না। এই কথা দিয়েই তো সব হয়, নাকি আর কিছু দিয়ে হয়? এই পৃথিবীতে যা হইতেছে সব কথার দ্বারাই হইতাছে। ভালোবাসা সৃষ্টি হয় কথার দ্বারাই, আবার শত্রুতা পয়দা হয় কথার দ্বারাই। তাইলে এই কথাটা কিসের মতো জানেন? একটা বন্দুক থেকে তীরটা বের হয়ে গেলে যেমন আর ফিরে আসে না, এই জবান থেকে কথাটা বের হয়ে গেলে আর ফিরে আসে না। এই দুই কান্দের মধ্যে দুইটা ফেরেশতা, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আপনি যা করবেন তাই কিন্তু তারা লিখে ফেলে। এই জন্য খবরদার, এই জবানের অপবিত্রতা করা যাবে না। এই জবানের হেফাজত করতে গিয়ে আপনারা আওয়াজ করে বলুন তো, মা বাবার সঙ্গে কি মন্দ কথা বলা যাবে?
আমাদের আজকের ওয়াজ তো একটা সিলেবাস, আজকের ওয়াজ একটা পরিপূর্ণ জীবন, জীবন কথা। পরিপূর্ণ কি কথা? জীবন কথা। তাইলে আওয়াজ করে বলুন, মা বাপরে কি কষ্ট দেওয়া যাবে? আমার যুবক ভাইরা, আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, অনুরোধ করে বলে দেওয়া যায়, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিন। এই ছেলে কালো বসো, একটা ছেলে উঠবেন না। আজকে একটু জিকির আজকার করতে চাই, করব, কিন্তু করার আগে আমার কিছু কথা আছে। যেই কথাগুলো আমি আরো পঞ্চাশ মিনিট আগে বলতাম, এই কথাটি এখন বলতেছি, হয়তোবা আপনারা বিরক্তি হয়ে যাবেন, এই জন্য ওয়াজ শেষ হয়ে যেত, অসুবিধা নাই, একটু হাইটে আসেন। আমার ওয়াজ শেষ হয়ে যেত সাড়ে নয়, এ সরি সাড়ে এগারোটা কাছে তো, আজকে বারোটা চলবো তো, অসুবিধা নাই তো, আমি তো একটা সমস্যা নাই, কারণ এই পোলা পানি তো আমি চিনি তো। এগুলো হইলো যখন সামাটান মারুম দেখবেন পুরা ফানা বিলে হয়ে যাবে, কথা কোন ঠিক না বেটে? মুর্শিদ হো মুর্শিদ, মারহাবা কন মুর্শিদ হো মুর্শিদ হো মুর্শিদ, আমার মন মজাইয়া রে, এ দিল মজায়া রে মুর্শিদ নিজে হের দেশে যায়, ঠিক কিনা? ওই মুর্শিদের কাছে যাইতে হইব। যদি হৃদয়কে আলোকিত করতে চান দয়ালের কাছে যেতে হবে, যে জানে তার কাছে যেতে হবে। এখন আসেন একটু দেখি, আপনারা এই মাহফিলটা হওয়াতে খুশি না বেজার? জিকির চলবো তো ইনশাল্লাহ, একটু ওয়াজ হইব, ওয়াজ হইব। তবে ওয়াজ আর আগে একটা কথা, এই, এই ভাই, এই ভাই আমার দিকে তাকান, যদি কোনো মুরব্বী উঠে ছেড়ে দিবেন, কোনো পোলাপান উঠলে টান মারা ধরবেন, বাকিটা আমি বুঝবো। এখন আমি আপনাদের কাছ থেকে সাড়ে পাঁচ মিনিট সময় চেয়ে নিলাম। জোরে গান করো, কত কত মিনিট? যারা এই মাহফিলে, যারা এই মাহফিলে, এই প্যান্ডেলটা কত লাগছে? আর মাইক প্যান্ডেল দিবে মালেক আব্দুল মালেক জাপানি সাহেব, উনি আজীবন দিবেন প্যান্ডেল। এক মারহাবা কন্যা কি লেগে? আরো বড় করে কন্যা মারহাবা। আর মাইক দিব কাটা? না, মাইক কত লাগে? বারো হাজার। আজকের মাইকটা ভালো, পিছনে আওয়াজ কেমন শোনা যায়? মাইক পনেরো হাজার। এই পোস্টার কত লাগে? পনেরো হাজার। তাহলে পোস্টার মাইক মিললে তিরিশ হাজার। আচ্ছা, এই তিরিশ হাজার আর প্যান্ডেল তো হয়ে গেছে। এই তিরিশ হাজার টাকা আমি এখন তুলতুইব, এটা আমার দায়িত্ব। আমি সময় নিছি সাড়ে পাঁচ মিনিট। আর এই তিরিশ হাজার টাকা তোলা এই মুহূর্তে ইনশাল্লাহ আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন।
কেডা? সাজেদ আলী মীর। কত? আহাদ আলী মীর কি দিছে? ও এবার দিছে প্যান্ডেল, সাজেদ আলী মীর আর আহাদ আলী মীর। আচ্ছা যাক, ওই যে মালিক মালিক জাপানি তো প্যান্ডেল দেয়, আবার এরও প্যান্ডেল বাবদ দিছে কত? পঁয়ত্রিশ হাজার। এ মারহাবা জোরে কোনা গেলে গে। আল্লাহ আপনি এই আপনারা যান, এই যারা নগদ দিবেন আমাদের লোক আসতেছে, দিয়ে দিয়েন, সবাই দিবেন, কেউ যারা বাদ না যা দেন। কত? আরেকটা দেন, মাইক প্যান্ট পোস্টার দেন। মাশাআল্লাহ, মারহাবা জোরে কোনা গেলে গিয়া। জনাব মোহাম্মদ সাজাদ আলী মীর আর আহাদ আলী মীর, সাজাদ আলী মীর আর আহাদ আলী মীর দুইজনে মিলে সবসময় তো প্যান্ডেল বাবদ টাকা দেয়, যেহেতু সবসময় টাকাটা জাপানি দেলায়, তাহলে মালিক জাপানি দেলায় যেহেতু, তাহলে আমরা দাবি করছিলাম মাইকটার পোস্টার বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা লাগলে বা তিরিশ হাজার লাগলে এটা দিয়ে দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ উনি মাইক এবং পোস্টার বাবদ যা লাগে তা দিয়ে দিবে। জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন, আমিন কন। তাহলে প্যান্ডেল হইছে, মাইক হইছে, পোস্টার হইছে। এখন আপনারা যারা আছেন মাহফিলে আসছেন, আপনারা সবাই যে যত ও আহাদ আলী মীর আর সাজিদ আলী মীরের দুইটা ছেলে, আল্লাহ যারা হাফিজ হুফাজে কেরাম হিসেবে কবুল করে বলেন আমিন। আল্লাহ এদের সিনাটাকে লৌহে মাহফুজের আয়না বানায় দাও, জোরে বলেন আমিন। এ আমার চুনারুঘাটের বাবা, মা বাপরে কষ্ট দিয়া, এই শুনেন,
আমি যাই গিয়া পারতেছি না, এক দেড়টা দেখে এক নজর দেখে বাকিটা আমি টেলিফোনে কথা।
এটা কি তা? ও আচ্ছা ঠিক আছে। বাজান, আপনারা যারা এখানে আসছেন, আমার মনে হয় আপনার যদি মাত্র একশো করে টাকা দেন, মিনিমাম পঞ্চাশ হাজার টাকা হবে।
হুম,
তো অন্তত এই কৃপণতাটা করেন না, মাহফিলটা প্রতি বছর উনি করে, ও অন্তত বেশি প্রচার হওয়ার দরকার, আপনার সহযোগিতারও দরকার।
প্রতি বছর হওয়া দরকার অবশ্যই।
দুই দিন ব্যাপী মাহফিল করে। আরেক আরেকজন দিয়েছে নুরুল ইসলাম তোতাবাই, এই মুরব্বীটা ছেড়ে দেন, মুরব্বীটা ছেড়ে দেন। তোতাবাই দিয়েছেন নগদ বালো মহলের, বালো মহলের তিনি দুই হাজার টাকা, মারহাবাগন। আমার চাচা ইয়াসিন তালুকদার চাচা এক হাজার তো
আরে পা
ইয়াসিন তালুকদার চাচা দিয়েছেন এক হাজার টাকা, জোরে বলেন মারহাবাগন। আল্লাহ কবুল করুক, আমিন কন।
আগামী বছর মাহফিলের, আচ্ছা আগামী তাহের মিয়া দিস, বাবা নাম ওই তাহের মিয়া, তাহেরি তাহের মিয়া, ভালোই তো জমছে। এখন শুনেন, আমরা পাঞ্জাতন মানি কি মানি না? এই আওয়াজ আমি মানতাম না, জোরে করে মানি কি মানি না? পাঞ্জাতন মানলে একটু পাঞ্জাতনের মহব্বতে, ওই বাবা যারা আইসেন আর কি, একটা লোক হাত তুললে কোন হুজুর আমি দিব পাঁচ হাজার টাকা, কে দিবেন হাত তুলেন? ও সিরাজ ভাই বিএনপির সেক্রেটারি সিরাজ ভাই নগদ দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবাগন। এ কে উঠছে রে? এই এই ও পিডু ম্যান, একজন দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন হাত তোলেন? একজন লোক চাই, একজন লোক আগামী বছর মাহফিলে পাঁচ হাজার টাকা কে দিবেন হাত তোলেন দয়া করে। একটা লোক দেন পাঁচ হাজার টাকা, কে দিবেন? আল্লাহ আপনি কবুল করুক। দেন, কে দিবেন পাঁচ হাজার টাকা?
আমরা রাসেল,
জনাব মোহাম্মদ রাসেল নি? হ্যাঁ রাসেল চিনছি তো, মোহাম্মদ রাসেল মিয়া দিব পাঁচ হাজার। এই ভান্ডারি বাবা বাজান দিব কত? নাম কি বাজি? মোহাম্মদ শফিকুল ইসলাম আলমাজ ভান্ডারি, তিনি দিবেন পাঁচ হাজার টাকা। বলে মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। কেডা? রাসেল দিব পাঁচ হাজার টাকা, মারহাবা। মোট দুইজন এসে পাঁচ হাজার। আমার দায়িত্ব দিছে তিন পাঁচজন তুলবার লাগে, তাহলে ফাঁক পান্ডাদের মহব্বতে পাঁচজন তো পাইতাম পারি, পারি কি না? তাহলে একজন দেন মা ফাতেমার মহব্বতে একজন দেন পাঁচ হাজার। এই যুবক পোলাপান যারা আছেন পাঁচ হাজার দেন। আর কে দিবেন পাঁচ হাজার টাকা হাত তোলেন দয়া করে। বাবা আমি যতক্ষণ কথা কইছি আপনার কাছে খারাপ লাগছে? এগুলো সব হক কথা কইছি না, ও ঘটনাটা তুলতাম হইলে কোন ইচ্ছা, কিন্তু এই ঘটনাটা তো চেতনা হবে না। এই জন্য যা বলছি সব প্রয়োজনীয়, যেহেতু বিষয়ের উপর আলোচনা। আপনারা এটা অন্যদিকে নিয়েন না যে ঘটনা টটনা কইল না, এটা বিষয়ভিত্তিক আলোচনা। মারহাবা জোরে গণ। আর একজন মা ফাতেমার মহব্বতে, হুজুর মা ফাতেমার মহব্বতে পাঁচ হাজার টাকা দিবেন, যেটা আপনারা আম্মা আব্বা দাদা দাদি নানা নানি সবাই যেন মা ফাতেমার কদমে থাকতে পারে। কে দিবেন পাঁচ হাজার টাকা? কেডা? সাত সালটা গো ও শামসুল ইসলাম জাকির, ছাত্র সেনার সভাপতি, দিবে পাঁচ হাজার টাকা। বলে মারহাবা। আর ইয়াসিন তালুক ইয়াসিন তালুকদার সাহেবের বন্ধু জনাব মোহাম্মদ আলমগীর চৌধুরী সাহেব দিব। এক গলাটা জারি দেন, গলাটা জারি দেন। হ্যাঁ ইয়াসিন তালুকদারের বন্ধু জনাব মোহাম্মদ আলমগীর চৌধুরী, তিনি দিবেন আগামী বছর মাহফিলে পনেরো হাজার টাকা। বলেন মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুক, আমিন কন। আমার পাঁচ হাজার লাগবে আর একজন, পাঁচ হাজার চারজন হয়েছে কিন্তু তুমি পাঁচজন কইছো, আর একজন দেন পাঁচ হাজার টাকা। কে দিবেন? লাস্টের একজন পাঁচ হাজার একজন দিবেন। পাঁচ কই এটা কেডা? আরে ওহন উঠতে গেছে মরবার লাগে। আর একজন দেন পাঁচ হাজার টাকা। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো।
আমরোডের বিসমিল্লা মাইক দুই হাজার।
আমরোডের বিসমিল্লাহ মাইক দিব দুই হাজার টাকা। মারহাবা কোন বাজান। আর একজন পাঁচ হাজার না লইয়া বাজান আমি লড়তাম না। আমার একটা কথার দাম আছে না বাজান? আমি পাঁচজন চাইছি, চারজন পাইছি, বান্ডারে জন দিয়া লাগছে দয়ালে নামের উপর জ্বালা।
আহাদ মিয়া
আরেকটা দেন না, কে দিবেন একটা? মাশাল্লাহ। আরেকজন আসেননি? কত? এ হেলাল তালুকদার কি গেছে কেন কি? এটা কত? হ্যাঁ কত? কত?
তারা মাহফিল করাইব লাকসাত।
আরে হরাইব তো, অনেক কিছু দিত না। কত? হেলাল তালুকদার দিব।
দুই হাজার।
আপনি গেছেন পাঁচ হাজার, তা কইছে দুই হাজার, আর আমি কইছি লেখো তিন হাজার, লেখো তিন হাজার, লেখো লেখো তিন হাজার। মার হাবাজরে সবাই করে মার হাবাজরে কেন কেন? ওই আল্লাহ রাই তৈলে ডরাই, রাইত পোয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। ও আল্লাহ রাই তৈলে ডরাই, রাইত পোয়াইলে ডর বয়স কলি বুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন ভাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত পোয়াইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে চুনারুঘাটবাসী বাধ্য, ঠিক কিনা? আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরী বাধ্য, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহ রাইত হইলে ডরায়, রাইত আইলে ডর বয়স কলি বইলা যায়। ঠিক না বেঠিক রে বাবা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। ওই যে হাসান করে নাম, সুনামগঞ্জের শিল্পীটা, হ্যাঁ কি যে গাইছে রে আল্লাহ, পাগলা হাসান, পাগলা হাসান। হ্যাঁ
উর্দু একটা নাচ, উর্দু একটা নাচ।
ও আন্দারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক আমি এক পাপিষ্ট বান্দা। ঠিক না বে ঠিক রে বাজান? বাজান গুনাহ আসেনিও? একটাবার কন্যা আল্লাহ, আমার মায়া করে কন্যা আল্লাহ। আচ্ছা কোনতে ডাক্তার উসিলায় আল্লাহ মাফ করতে পারিনি? আরে গুনাহ করতে বহু সময় লাগছে, আর আল্লাহ রে দিল খুলে ডাক দিয়া খালেস নিয়ে তো তওবা করলে আল্লাহ পাক মাফ করতে দেরি লাগে না। কথা বলেন ঠিক কি না? ওয়াজ কোন দিক দিয়ে করতাম? হ্যাঁ ও শান, আচ্ছা ঠিক আছে, শান গা মনে একবার যাক। পাঁচ হাজার চাইছিলাম, পাঁচজন হয়েছে, চারজন, আর একজন না পাইলে আমার কলজাটা ঠান্ডা হইতো না।
চারজন।
কায়েম তরফদারের ভাই ও মরহুম, ও
নাফিজ আলী তিন হাজার টাকা দিব আগামীতে।
আরে আল্লাহ আমাদের কায়েম তরফদারের ভাই, নামটা কি তোমার?
নাফিজ আলী,
আখতারুজ্জামান সাহেব, তিনি দিবেন তিন হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ যে মানুষটা সবসময় মাহফিলে আয় আয় আমার সামনে দোয়া চাইতো, আমার সাথে কথা বলতো, বসতো, আল্লাহ এমন অনেক চেহারাগুলো চলে গেছে। আল্লাহ আজকে শহীদ আকল মিয়া রহমাতুল্লাহ আলাইহি, তিনি কত বড় হাস্তি আমাদের কাছে সুন্নি যোদ্ধা ছিলেন, সেই মানুষটাকে নাফরমানরা মেরে ফেলছে। আল্লাহ ওই দুশ্মনগুলোর তুমি প্রকাশ করে দাও।
নাফিজ আলী আব্দুর রহিমপুর তিন হাজার টাকা দিব আগামীতে।
নাফিজ আলী আব্দুর আব্দুর
আব্দুর রহিমপুর।
রহিমপুর
আব্দুর রহিমপুর, তিনি দিবেন তিন হাজার টাকা, বলেন মারহাবা।
তিন হাজার।
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। বাজান মোটামুটি মোটামুটি কালেকশন হয়ে গেছে না? আল্লাহ দিছে তো, আরো দিছে না? তিন হাজার থেকে দশটা লাগবে, আর আরো চল্লিশটা গোস না।
যাইতে হয়, যাইতে হয়, যাইতে যাইতা।
আর একজন দেন হুজুর, এক লরিস না বলুন। আর আপনারা যান, আপনারা যান, আপনারা যান, আমার পোলা পান নিতে পারেন, যে যা পারেন তা দেন। আর দুই হাজার টাকা কে দিবেন? হাত তোলেন। দুই হাজার আব্বা আম্মার জন্য। মা তুমি আমার আগে যেও না গো মরে, না মা তুমি আমার আগে,
তুমি আমার আগে যেও না।
আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। মা বাপরে কষ্ট দিয়া ফিরের কাছে মুড়ি দিয়া আব্বা আব্বা করলে কাম হইতো না। যে ফিরে কইব মা বাপের খেদমত লাগতো না, এই ফিরে লাথি মারে বের করে দিবে। কথা কোন ঠিক না বেঠে? কথা বলেন ঠিক না বেঠে? মা বাপের খেদমত না থাকলে, মা বাপরে কষ্ট দিলে আল্লাহ কষ্ট পায়। কথা বলেন ঠিক না বেঠে? এটা মহাপদে জিকির লন আল্লাহ আল্লাহ আল্লাহ।